হজ বা ওমরাতে গিয়ে কম বেশি সবাই নাম্বার এবং ইন্টারনেট নিয়ে মোটামুটি বিড়ম্বনায় পড়ে, যেটার grameen phone একটি সুন্দর roaming ব্যবস্থা করেছে, যা বাংলাদেশ থেকেই প্যাকেজটি অ্যাক্টিভ করে নিলে হজ বা উমরার সময় কেউ আর কোনো বিড়ম্বনায় পড়বে না। ধন্যবাদ গ্রামীণ ফোনকে।
প্রথমে আমাদের মাই gp অ্যাপে যেতে হবে, সেটা হচ্ছে আমি যাচ্ছি, মাই gp অ্যাপটা ওপেন হইলো। তো অ্যাকাউন্ট ব্যালেন্স অবশ্যই এক হাজার টাকা বা দুই হাজার টাকার উপরে থাকতে হবে। তো এখান থেকে আমি একটু নিচের দিকে যাব স্ক্রোল করে, এখানে যে মাই শর্টকাটস, মাই শর্টকাটস এখানে সিমোর, সিমোরে গেলেই এখানে হচ্ছে একটা অপশন আসবে roaming. রোমিংয়ের অপশনে এখানে হচ্ছে roaming, roaming রেট এবং roaming অফার। তো আমি roaming অফারে যাব। roaming অফারে গেলে এখানে বিভিন্ন কিছু রোমিংয়ের অফারগুলো আছে। এখানে আরও অনেকগুলো প্যাকেজ আছে, হজ এবং Omra প্যাকেজ যেটা, সেটা আমরা সিলেক্ট করব, বা আপনি একদম অলে থাকলেও নিচের দিকে পেয়ে যাবেন হজ এবং উমরার যে প্যাকেজ সেই দুটো নিচে আছে। তো আমি এখান থেকে হজ এবং উমরার প্যাকেজটা সিলেক্ট করলাম। করলে এখানে দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে নাই নয়শো নিরানব্বই টাকা এবং এক হাজার নয়শো নিরানব্বই টাকার। তো নয়শো নিরানব্বই টাকার প্যাকেজটার মধ্যে দশ মিনিট পাবো এবং ছয় জিবি পাবো পনেরো দিনের জন্য। যে দশ মিনিটটা যদি কল আসে বা কল যায় সেটা দুটাই কাউন্ট করবে, মানে ইনকামিং এবং আউটগোয়িং কলের উপরে কেউ যদি আমাকে ফোন দেয় সেটারও মিনিট হিসাবে কাটবে এখান থেকে, এবং আমি যদি কাউকে ফোন দিই সেটাও কাটবে। আর ছয় জিবি ইন্টারনেট পাবো পনেরো দিনের জন্য। আর দুই হাজার টাকার যেটা আছে সেটা হচ্ছে পঞ্চাশ মিনিট পাবো এবং দশ জিবি ইন্টারনেট পাবো। পঞ্চাশ মিনিটটাও এই একই রকম, কেউ কল দিলেও আমার এখান থেকে কাটবে, আমি কাউকে কল দিলেও এইখান থেকে মিনিট কাটবে। এবং দশ জিবি যেটা, সেই দশ জিবি পনেরো দিনের জন্য স্পিডটা ভালো পাবো। তারপরে আনলিমিটেড ইন্টারনেট পাবো। এই দশ জিবি শেষ হয়ে গেলেও আমি আনলিমিটেড ইন্টারনেট পাবো, সেটা হচ্ছে ওয়ান এমবিপিএস স্পিডে। ওকে, এটাই এখান থেকে কনফার্ম পারচেসে দিলেই হয়ে যাবে। তো আমি কনফার্ম পারচেস দিয়ে দিলাম, এরকম হয়ে যাবে। তো বলছে যে সাকসেসফুল, কিন্তু তারপর এখানে গো হোমে গিয়ে এখান থেকে ব্যালেন্স থেকে চেক করে নিতে হবে যে কি অ্যাক্টিভেট হয়েছে। কিন্তু আমার এখানে ব্যালেন্স নাই, তাই এখানে হচ্ছে লেখা আছে দুঃখিত আপনার পর্যাপ্ত ব্যালেন্স নাই, অনুগ্রহ করে রিচার্জ করুন, চেষ্টা করুন। এভাবে করে করলেই হয়ে যাবে ইনশাল্লাহ।